দুই হাজার পঁচিশ সালে এসে আপনাদের মধ্যে যেই সকল ভাই নতুন ভোটার হওয়ার জন্য ছবি তুলেছেন, এখনও এনআইডি কার্ড হাতে পান নাই, শুধুমাত্র ছবি তোলার পরে একটি স্লিপ নাম্বার বা ফর্ম নাম্বার হাতে পেয়েছেন, আজকের এই ভিডিওতে দেখাবো যে শুধুমাত্র স্লিপ নাম্বার দিয়েই কিভাবে আপনাদের এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন আপনাদের মোবাইল ফোন থেকেই। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো এই কাজটি করার জন্য প্রথমে চলে যাবেন আপনাদের ফোনে গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর ভিউয়ার্স এইখানে সার্চ বারে লিখবেন এনআইডি সার্ভিস। ওকে, জাস্ট আপনারা সার্চ বারে লিখবেন এনআইডি সার্ভিস লিখে সার্চ দিবেন। দেওয়ার পরে আপনাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে, জাস্ট এই ওয়েবসাইটটাই আপনারা ক্লিক করবেন। এই যে দেখুন প্রথম যে ওয়েবসাইটটা আসবে, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে একটু লোডিং নিতে পারে, তারপর আপনাদের সামনে নতুন একটি পেজ চলে আসবে। জাস্ট এইখানে দেখবেন রেজিস্টার করুন লেখা থাকবে, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। ঠিক আছে, এই যে দেখুন আমি দেখিয়ে দিতেছি রেজিস্টার করুন, জাস্ট এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স প্রথমে দেখুন লেখা আছে জাতীয় পরিচয়পত্র নাম্বার বা ফর্ম নাম্বার, অর্থাৎ আপনার ছবি তোলার পরে যে স্লিপ নাম্বার বা ফর্ম নাম্বারটা পাইছেন সেই নাম্বারটা এখানে দিতে হবে। বা যদি এখানে আপনাদের এনআইডি কার্ড নাম্বার জানা থাকে তাহলে আপনারা চাইলে এখানে এনআইডি কার্ড নাম্বারটাও এখানে দিতে পারেন। আর যদি এনআইডি কার্ড নাম্বার না জানা থাকে তাহলে এখানে লিখবেন এনআইডি, তারপর দিবেন এফ এন। ওকে, সবগুলো বড় হাতে লিখবেন এনআইডি এফ এন। দেওয়ার পর মূলত আপনাদের স্লিপ নাম্বার বা ফর্ম নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর নিচের দিকে আপনার ভোটার হওয়ার সময় যে জন্ম তারিখ বা জন্মসাল দিয়েছেন সেটা এখানে পূরণ করে নেবেন। তো আমরা এখানে সঠিক নিয়মে সবকিছু পূরণ করে নিতেছি। আপনারা হচ্ছে এনআইডি এফ এন দেওয়ার পর আপনাদের যে ফর্ম নাম্বার সেটা দিবেন এবং কি নিচের দিকে আপনাদের জন্ম তারিখ জন্মসাল দিবেন। দেওয়ার পর ভিউয়ার্স একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পারবেন ঝাপসাভাবে একটি কোড লেখা আছে, সেই কোডটা মূলত নিচের ঘরে লিখতে হবে। ওকে, আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন একটু নিচের দিকে দেখতে পারবেন ঝাপসাভাবে একটি কোড লেখা আছে, সেই কোডটা নিচের ঘরে লিখতে হবে। যদি আপনারা এই কোডটা বুঝতে না পারেন তাহলে এটা চেঞ্জ করতে পারবেন। এখানে পাশেই দেখবেন যে হচ্ছে চেঞ্জ করার মতো একটা সেটিং আছে, জাস্ট এইখানে ক্লিক করলেই সেই লেখাটা চেঞ্জ হয়ে যাবে। তো সেই লেখাটা জাস্ট এই নিচের ঘরে আপনারা বসিয়ে নেবেন। বসানোর পরে মূলত নিচের দিকে দেখতে পারবেন সাবমিট লেখা আছে, সাবমিটে ক্লিক করতে হবে। তো আমরা লেখাটা বসিয়ে নিলাম। বসানোর পর জাস্ট এখান থেকে সাবমিট এখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স দেখুন এখানে আপনার লেখা থাকবে বর্তমান ঠিকানা, তারপর নিচের দিকে দেখুন বিভাগ, জেলা এবং কি উপজেলা, অর্থাৎ আপনার ভোটার হওয়ার সময় আপনাদের যে বিভাগ, জেলা বা উপজেলা দিয়েছেন সেই সব কিছু এখান থেকে সিলেক্ট করতে হবে। ওকে, তো এইখান থেকে আমরা হচ্ছে আমাদের বিভাগ, জেলা এবং কি উপজেলা সবকিছু সিলেক্ট করে নিতেছি। আপনারা হচ্ছে আপনাদের বিভাগ এবং কি জেলা, উপজেলা সেই সবকিছু এখান থেকে সঠিক নিয়মে আপনারা সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর ভিউয়ার্স সবকিছু সঠিক নিয়মে সিলেক্ট করার পর নিচের দিকে দেখতে পারবেন পরবর্তী লেখা থাকবে, জাস্ট এই পরবর্তীতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে দেখতে পারবেন আপনারা ভোটার হওয়ার সময় আপনাদের যে মোবাইল নাম্বারটা লিখে দিয়েছেন সেই নাম্বারটি এখানে শো করবে। এখন আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই এই নাম্বারটা আমার কাছে হারিয়ে গিয়েছে বা নাম্বারটা এখানে ভুল হয়েছে, তাহলে কি করবেন? তাহলে এই যে নিচের দিকে দেখবেন যোগাযোগের তথ্য পরিবর্তন, এখানে ক্লিক করে আপনার চাইলে আপনাদের মোবাইল নাম্বারটা পরিবর্তন করতে পারবেন। আর যদি সেই নাম্বারটা আপনার কাছে থাকে তাহলে এখানে নিচের দিকে দেখবেন ওটিপি পাঠান, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনাদের সেই নাম্বারে একটি ওটিপি যাবে এস এম এস এর মাধ্যমে, সেই ওটিপিটা মূলত এইখানে বসিয়ে নিতে হবে। এখানে দেখুন নিচের দিকে লেখা আছে যাচাইকরণ কোড দিন, জাস্ট এইখানে সেই এস এম এস এর হচ্ছে ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করবেন।
ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে দেখতে পারবেন এনআইডি ওয়ালেট নামে একটা লেখা দেখতে পারবেন, জাস্ট এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর চলে যাবে আপনাদের ফোনের প্লে স্টোরে। যাওয়ার পর এনআইডি ওয়ালেট নামে যে অ্যাপ্লিকেশনটা সেটা মূলত আপনাদের ফোনের প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। তো দেখুন আমাদের ফোনের প্লে স্টোরে নিয়ে চলে এসেছে এবং কি এখন আমরা এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি এখান থেকে আমাদের ফোনে ইনস্টল করে নিব। সো অ্যাপ্লিকেশনটি ইনস্টল হওয়ার পর আবারও চলে যেতে হবে ব্যাকে। ব্যাকে আসার পর ভিউয়ার্স আপনাদেরকে যেটা করতে হবে, এখানে একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলেই এখানে tap to open N I D wallet লেখা থাকবে, জাস্ট এই লেখাটাই আপনাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই যে দেখুন ট্যাপ টু ওপেন, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে ভিউয়ার্স এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি শুরু করবে, জাস্ট এটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ভিউয়ার্স এখানে নিচের দিকে দেখতে পারবেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ নামে একটা লেখা, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে যার এনআইডি কার্ড আপনি ডাউনলোড করতে চাইতেছেন তার ফেস বা তার ছবি দিতে হবে। কিভাবে তার ফেসটা দিতে হবে, এই যে উপরের দিকে আপনাদেরকে ছবির মাধ্যমে দেখিয়ে দিতেছে যে কিভাবে আপনাদের ফেসটা মূলত ক্যামেরার সামনে ধরতে হবে। তো চার স্টেপে মূলত আপনাদের ফেসটা দিতে হবে। তো জাস্ট ফেসটা দেওয়ার জন্য নিচের দিকে দেখবেন don't show again, just এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে দেখুন স্টার্ট ফেস স্ক্যান, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। তারপর ভিউয়ার্স এখানে দেখতে পারবেন অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার পর এখানে অ্যালাউ চাইতে পারে, অ্যালাউ করে দিবেন। অ্যালাউ দেওয়ার পর ভিউয়ার্স আপনাদের ফোনের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। তারপর ক্যামেরার সামনে আপনাদেরকে দাঁড়াতে হবে সোজাভাবে এবং কি এখানে চার স্টেপে আপনাদের ফেসটা দিতে হবে বা ছবিটা দিতে হবে। দেওয়ার পর এখানে সবকিছু কমপ্লিট হলে এখানে ওকে লেখা উঠবে, জাস্ট ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর ভিউয়ার্স একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসলেই এখানে দেখতে পারবেন এড়িয়ে যান নামে একটা সেটিং, জাস্ট আপনারা এই এড়িয়ে যান সেটিংটাই ক্লিক করবেন, ঠিক আছে। এই যে দেখুন এড়িয়ে যান, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের সামনে আবার নতুন একটি পেজ চলে আসবে। এখানে একটু উপরের দিকে স্ক্রল করে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলেই এইখানে আপনারা দেখতে পারবেন ডাউনলোড নামে একটা সেটিং। এই যে দেখুন সবার নিচের দিকে আসলে ডাউনলোড নামে একটা সেটিং দেখতে পারবেন। এই ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আপনাদের এনআইডি কার্ডের দুই পৃষ্ঠায় ডাউনলোড হয়ে যাবে। ওকে, আমি এই যে দেখিয়ে দিতেছি, দেখুন আমাদের কিন্তু এনআইডি কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমরা এটা ওপেন করি তাহলে আমরা দেখতে পারবো আমাদের এনআইডি কার্ডের অনলাইন কপি। ওকে, সো এই কপিটা নিয়ে আপনার যে কোনো ফটোশপের দোকানে প্রিন্ট করে আপনার এটা সব কাজে ব্যবহার করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে কোনো ধরনের এস এম এস ছাড়াই আপনাদের হচ্ছে স্লিপ নাম্বার দিয়ে এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। সো এই ছিল।